স্টার্ট। আমাদের আজকের এমন একটা ধারা, যে ধারাটা আলোচনা করব আমাদের পেশার সাথে সম্পৃক্ত, তা হচ্ছে একজন অ্যাডভোকেট মক্কেলের অনুমতি ব্যতীত তার সাথে যে গোপনীয় কথাবার্তা হয় এইটা সে প্রকাশ করতে পারবে কিনা। একশো ছাব্বিশ ধারা মোতাবেক এইটা আপনি প্রকাশ করতে পারবেন না। একজন অ্যাডভোকেটের সাথে একজন মক্কেলের সাথে যে কথাবার্তা হবে এইটা কোনো অ্যাডভোকেট এটা প্রকাশ করতে পারবেন না, এমনকি মক্কেলকে যে পরামর্শ দেওয়া হয় সেটাও কি মক্কেল প্রকাশ করবে না। এখন আপনি আমার কাছে যতদিন মামলা চালাইছেন ততদিন কি এটা গ্রহণযোগ্য, নাকি আপনি আমার কাছ থেকে এনওসি নিয়ে গেছেন, এনওসি নেওয়ার পরে আমি তো চিন্তা করতে আছি শ্যামলী তুমি আমার কাছ থেকে এনওসি এনওসি নিয়ে গেছো, এখন তোমার যা আছে গোপন কথা আমি তো কইয়ে দেবো। জি না, একশো ছাব্বিশ ধারায় বলছে আইনজীবী হিসাবে আপনি নিযুক্ত অবসানের পরও অর্থ ধারার বাধ্যবাধকতা থাকবে। মানেটা হচ্ছে আইনজীবী হিসাবে আপনি নাই, তার আইনজীবী না, আপনার কাছ থেকে এনওসি নিছে, তারপরও আপনি তার গোপন কথা ফাঁস করতে পারবেন না। আমি কি বুঝাইতে পারলাম? বুঝছেন কিনা? যারা কোর্ট প্র্যাকটিস করেন না বোঝেন, বুঝছেন? যারা কোর্ট প্র্যাকটিস করেন তারা তো বিষয়টা জানেন। তবে এ মাঝে মাঝে একটু কথা বলবেন। এখানে এমন কেউ তো আছেন যে আমার চাইতে ভালো টিচার হইবেন, আমার চাইতে ভালো আইনজীবী হইবেন। আমার কেন একটা অল্প কয় টাকাতে আমার গাড়ি থাকতে পারে, আপনার মানে আরো ভালো গাড়ি থাকতে পারে, থাকতে পারে না? আমাকে যে প্রাইমারিতে পড়াইছে সে স্যার তো এখন সাইকেল চালায়, এখনো সাইকেল চালায়। এখন আমার তো হুন্ডা আছে, তাহলে আমার এখন যে গাড়ি আছে ওর চাইতে ভালো গাড়ি আপনার থাকতে পারে না? কথাবার্তা বলবেন। এখানে যারা আছেন আমার চাইতে তো ভালো টিচার হইতে পারেন, পারেন না?
Hundred percent.
জি, যে একটু কথা কথা বললেন। তা হচ্ছে পেশা সম্পর্কিত পর্তালাপটা কি, এটা তো আপনারা বুঝছেন। আইনজীবী নিযুক্ত থাকলেও আপনি কি করতে পারবেন না, গোপন কথা ফাঁস করতে পারবেন না মক্কেলের, এবং নিযুক্ত অবসানের পরেও কি আপনি ফাঁস করতে পারবেন না। এই দুটো কথাই মেইন। এরপরে আপনার এখানে আরো একটা কথা বলা আছে যে এই ধারা মোতাবেক আপনি দুইটা বিষয় প্রকাশ করতে পারবেন। দুইটা বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে কোনো আইনজীবী সরি কোনো বেআইনি উদ্দেশ্য সাধন কল্পে কোনো পত্র আদান প্রদান করলে, আপনি যদি জানেন আইনজীবী হিসাবে যে একটা সে একটা খারাপ কাজ করতে আছে বা সে একটা অপরাধ করতে আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা পত্র আদান প্রদান করতে আছে, সেক্ষেত্রে সেটা আপনি প্রকাশ করতে পারবেন। ভালো করে বুঝবেন। দুই নম্বর পয়েন্টে বলছে, আইনজীবী হিসাবে নিযুক্তির পরে মক্কেলের কোনো অপরাধ বা প্রতারণা তার নজরে আসলে তা প্রকাশে বাধা হবে না। আইনজীবী হিসাবে আপনি নিযুক্ত হইছেন, হওয়ার পরে নতুন কইরা যদি আপনি দেখেন যে না, সে আবার একটা প্রতারণা করতে আছে বা আবার একটা অপরাধ করতে আছে নতুন কইরা, তাহলে আপনি সে কথাটা আপনি প্রকাশ করতে পারবেন। দেখেন বুঝছেন কিনা পাটোয়ারি?
জি স্যার, জি, বুঝতে পারছি।
এখন আমি মার্ডার করে আসছি, আমি একটা খুন করে আসছি। খুন করে আসার পরে ঢাকা জজ কোর্টে ভালো আইনজীবী এবং যে জজ সাহেবদের সাথে মানে টেক্কা দিয়ে আসতে পারে জ্ঞান সম্পন্ন ব্যক্তি হইল নুরুজ্জামান পাটোয়ারি। আমি নুরুজ্জামান পাটোয়ারিকে বললাম, আমি তো বুলবুলের খতম বুলবুলের খতম করে দিছি, আপনি ভালো আইনজীবী, আপনি আমার পক্ষে মামলা লড়বেন। এটা কি পাটোয়ারি আর আমি কথা বলবো, পাটোয়ারি ভাই এটা কি আপনি প্রকাশ করতে পারবেন কি পারবেন না সেটা বলেন। আমার এই অপরাধের কথাটা কি আপনি গোপন কথাটা?
বুলবুল, আহ, আবার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
না ভাইয়া, পারবে না।
ও সরি, এটা তো আমাকে আইনজীবী হিসেবে নিয়োগ পারবো না, রাইট।
এখন
উনি আপনার মক্কেল, মক্কেল হয়ে বলতেছে, আপনি তো পারবেন না এই কথাটা ডিসক্লোজ করতে।
হ্যাঁ, এই যে শ্রাবণীর কথা ঠিক আছে। আমি কিন্তু মার্ডার করে আসছি, আসার পরে আপনাকে বলতেছি আপনি ভালো আইনজীবী, আমি তো বুলবুলের কেল্লা খতম করছি, এখন আপনি আমার পক্ষে মামলা লড়বেন, সেটা আপনি প্রকাশ করতে পারবেন না। দেখেন আর একটা কথা, একই উদাহরণ আমি বলতেছি, বুলবুল ওই নুরুজ্জামান পাটোয়ারি, আপনার টাকা যা লাগে আমি দেব, আপনি একজন ভালো আইনজীবী, আমি কিন্তু বুলবুলের খতম করতে যাইতেছি, আমি খতম করে আসার পরে আপনি আমার পক্ষে মামলা পরিচালনা করবেন। এখন এই কথাটা কি পাটোয়ারি প্রকাশ করতে পারবে কিনা বলেন?
এটা পারবে স্যার, এটা পারবে।
পারবে, পারবে, এটা পারবে।
আর আইনজীবী হিসেবে নিয়োগ ওটা, এটা হলো আগ, এটা তো হলো আগে করবে, আগে করলে পার এটা প্রকাশ করতে পারবে।
হ্যাঁ, আপনি এই যারা বুঝেন নাই তারাও একটু কথা বললেন। হ্যাঁ, আপনি যদি জানেন যে আমি আসামি, আমি অপরাধ করতে যাইতেছি, যাওয়ার আগে বলতেছি শ্যামলী আপনার টাকা যা লাগে আমি দেব, আমি শ্রাবণীর ডাইরেক্ট কল্লা কাইটে ফেলামু, আপনি আমার পক্ষে মামলা লড়বেন। যখন আমি এই কথা বলবো তখন শ্যামলীর এটা প্রকাশ করতে কোনো বাধা নাই। কিন্তু যদি আমি আগে মার্ডার কইরা তারপরে শ্যামলীর কাছে গিয়ে বলি, শ্যামলী আপু আমি তো একটা অপরাধ করে ফেলাইছি, শ্রাবণীর তো কল্লা ফেলাই দিছি, এখন যা হোক আপনি মামলা চালান, সেটা কিন্তু শ্যামলী প্রকাশ করতে পারবে না। দেখেন বুঝছেন কিনা? জি জি মাসুমা বুঝছেন?
জি ভাইয়া।
জান্নাতুল ফেরদাউস,
ভাইয়া বুঝেছি, বাট আমার প্রশ্ন হলো যে আমি একটা অন্যায় করে এসে আপনাকে বলছি যে আমি এটা করেছি, কিন্তু আপনি বলতে পারবেন না, আমার পক্ষ হয়ে করবেন, কিন্তু এটা তো আর একটা অন্যায় না?
পুলিশের কাছেও মানুষ মানে সত্য কথা কইতে চায় না, কিন্তু ডাক্তার এবং আইনজীবীর কাছে যদি সত্য কথা না কয়, তাহলে যদি আপনি আমার মক্কেল, যদি আপনি আমার সাথে সত্য কথা না বলেন, সেক্ষেত্রে বিপদটা আপনার হবে না, মানে আপনার হবে, আমার হবে না। মানে আমি আইনজীবী, আমার কোনো বিপদ নাই। যদি আপনি আমার সাথে সত্য কথা না বলেন, সেক্ষেত্রে কি হবে? আপনার বিপদ হবে। কিরকমের প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিই, একটু সময় নিই। সেটা হচ্ছে আমি একটা মেয়ের পক্ষে যৌতুকের মামলা চালাইতে গেলাম। এখন ওই মেয়ে আমাকে কখনোই বলে নাই যে তার বিবাহ, সে যৌতুক মামলা করার পরে কি করছে না, আগে আর একটা স্বামী ছিল, তারে তালাক না দিয়ে কি করছে, বর্তমানে যে যেখানে আমরা মামলা করছি ওই স্বামীর ঘরে আছে। আগে আগের স্বামীরে তালাক দেয় নাই, কিন্তু এটা যেই ছেলেটাকে বিবাহ করছে ওই ছেলে জানে, এবং ওর ওই যে ছেলে জানে তার বিরুদ্ধেই মামলা করছে। এই কথা কিন্তু আমার কাছে গোপন করছে ওই মেয়ে, আমার কাছে বলে নাই। যখনই আমি তাকে কথা বললাম যে এ ছেলে ছেলের আমি শাস্তি চাই, এই নিরীহ নিরীহ মেয়েটাকে সে বিবাহ করার পরে আর কোনো তাই তালাশ নিতে আসে না, যখনই এরকম কথা বললাম তখনই তারা কাউন্টার একটাই দিল কি, এই মেয়ের অভ্যাসই হইল সে পূর্বের একটা স্বামী থাকা অবস্থায়ও আবার এই আমার নিষ্পাপ মক্কেলকে তারা কি করছে, ফান্দে ফালাই বিবাহ করছে।
আমি কি সুবহানাল্লাহ কি এ কয়, আমার মক্কেল বিবাহ আগের স্বামী তালাক দেয় না, এটা আমি জানি না। এখন দেখেন পরবর্তী, এখন আমি তো আমার ওই ক্লায়েন্টের দিকে হা করে তাকাই রয়েছি। তাহলে যদি আইনজীবীর সাথে অপরাধী বা ক্লায়েন্ট যারা আছে তারা যদি সত্য কথা না বলে, তাহলে সেটা আইনজীবীর কোনো ক্ষতি হয় না, ওই ক্লায়েন্টের ক্ষতি হয়। যে ধারা বুঝলে লেখাবো, বুঝছেন কিনা লেখেন। ধারা একশো ছাব্বিশ, পেশা সম্পর্কিত পত্রালাপ। পেশা সম্পর্কিত পত্রালাপ, এটা ইম্পর্টেন্ট, তবে এইটার আপনারা ইংরেজিটা একটু দেখে নিন। হ্যাঁ, একাল সহজ ইংরেজি আপনারা দেখে নিন, বিস্তারিত লেখেন। মক্কেলের অনুমতি ব্যতীত কোনো অ্যাডভোকেট